আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করবো তা হচ্ছে যত্ন করলে যে রত্ন মিলে সেই বিষয় নিয়ে বিস্তারিত। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই আফসানের পেয়ারটা। আপনারা জানেন আফসানের বেবি পেয়ারটা যে আমি জোড়া দিয়েছিলাম সেই পেয়ারটা, এটা খুবই সুন্দর পেয়ার এটা। তো আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কবুতর যখন প্রথম ডিম দেয় তখন কবুতরের প্রথম ডিমটা কী করতে হয় এই বিষয়ে বিস্তারিত আমি গত ভিডিওতে দিয়েছিলাম এবং আমার এই লিঙ্কে আপনারা অবশ্যই ভিডিওটা পেয়ে যাবেন। তো যে কথাটা বলছিলাম যে কবুতর যখন প্রথম ডিম ডিম দেয় তখন সেই ডিমটা রাখতে হয় না, সেই ডিমটা চেলে দিতে হয় বা ডিমটা ফেলে দিতে হয়। তো সে কারণে আমি ডিমটা নষ্ট করি নাই, কিছুদিন রাখছিলাম, কিন্তু রাখার পরে যা দেখলাম সেটা হচ্ছে কবুতর নিজে থেকেই সে ডিমটা তা দিচ্ছে না, কবুতর সে ডিম থেকে বাইরে বেরিয়ে এসছে এবং সে ডিম ডিমে তা দিচ্ছে না, যার কারণে সেই ডিমটা নষ্ট হয়ে গেছিলো। আমি আপনাদের আগে বলেছিলাম যে ডিম কবুতর যখন প্রথম ডিম দেয় তখন ডিমটা সে ভালো করে তা দিতে পারে না এবং সে ডিমে ওম দেয় না এবং সে ডিমটা না দেওয়াই ভালো, এটা আমি বলছিলাম। এবং তার কারণেই এই কবুতরটা সেই ডিমটা নষ্ট করছে এবং সে যথারীতি আবার ডিমের প্রস্তুতি নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ যত্ন করলে যে রত্ন মিলে সেটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে স্ক্রিনে যে আমার তিনটা বাচ্চা এখানে আছে, একটা হচ্ছে সে রেসারের বেবিটা আর দুটা হচ্ছে সে ময়না ঝাঁকের বেবি। তো আলহামদুলিল্লাহ বেবিগুলো এত সুন্দর হয়েছে, আপনাদের কি বলবো আর বলা বাহুল্য যে বেবিগুলো খুবই সুন্দর হয়েছে। এবং বিশেষ করে এটা মূলত হয়েছে যত্নের কারণে, যা আমি আপনাদের গত ভিডিওতে জানিয়েছিলাম যে কবুতরগুলোকে এই শীতের সময় তাদেরকে ট্রিটমেন্ট দিতে হবে, যে মশা থেকে তারা যেন রক্ষা পায় এর জন্য তাদেরকে খুব ভালোভাবে প্রস্তুত নিতে হবে। এবং কারণে এই কারণেই আমি তাদেরকে মশুরি ট্রিটমেন্ট দিয়েছিলাম এবং মশুরির ভিতরে কবুতরগুলোকে আমি বিগত এক মাস থেকে পরিচর্যা করতেছি এবং মশুরির ভিতরে তাদের খাবার দিচ্ছি এবং খাবার খাচ্ছে এবং মা বাবার সঙ্গে মা মা বাবা তাদের খাবার খাওয়াচ্ছে এবং খুব সুন্দরভাবে লালন পালন করতেছে। যার কারণে দুটা ময়না ঝাঁকের বেবি এবং একটা রেসারের বেবি, দুই তিনটা বেবি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। এছাড়া আমি আমি আপনাদের আগে দেখিয়েছিলাম যে মশারি ছাড়া কবুতরগুলো কী অবস্থা, যে আমি আফসানের বেবিগুলো আপনাদের আগে ভিডিওতে দেখেছি, সেই বেবিগুলো কি বিধ্বস্ত অবস্থা, তাদের শরীরে এমন কোনো জায়গা বাদ নেই যেখানে মশার কামড় দেয়নি এবং মশা কামড়ের ফলেই শরীরে গোটা তৈরি হয়, যার ফলে কবুতরগুলো বাড়তে পারে না এবং কবুতরগুলো না খেয়ে এবং অযত্নে অবহেলায় কবুতরগুলো মারা যায়। তো এই কারণে আমি আপনাদের বলছিলাম কবুতর যখন লালন পালন করবেন তখন ভালোভাবে লালন পালন করা উচিত, যার কারণে কবুতরগুলো খুব সুন্দরভাবে যত্ন নিলে রত্ন মিলবে। এটা হচ্ছে আমার ভিডিও প্রতিপাদ্য বিষয় এবং এই প্রতিপাদ্য বিষয়টা নিয়েই আমি আজকে আপনাদের ভিডিওতে সামনে এসেছি। সেটা হচ্ছে কবুতরকে যত্ন নিতে হবে। কবুতর বলেন আর পাখি বলেন, যেই প্রাণী আপনি লালন পালন করবেন সবগুলো আপনার যত্ন নিলে আপনি অবশ্যই তাদেরকে তাদের থেকে রত্ন মিলবে। দেখুন এটা আমার সেই রেড চাকারের নতুন পেয়ারটা যেটা যেটা আমি আপনাদের প্রথমে যখন আনছিলাম, আনার পরে আমি ভিডিও দিয়েছিলাম, একটা ডিম নিয়ে এসেছিলাম এবং আমার বাসায় এসে একটা ডিম দিয়েছিল, কিন্তু সেই ডিম দুটা সে জমায়নি বা ডিম দুটাতে সে তা দেয় নাই, যার কারণে আমি এদেরকে রাখছিলাম। এবং ঠিক তার আট দিন পরে আলহামদুলিল্লাহ তার পরবর্তী সে একটা ডিম দিয়েছে। আগের ডিমটি সে ওম দেয়নি, কিন্তু পরবর্তী সে নতুন করে একটা ডিম দিয়েছে এবং আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে আগামী দু একদিনের মধ্যে, দুই দিন পরে সে আর একটা ডিম দিবে। কবুতরের নিয়ম এটা, একটা ডিম আজকে দিলেও দুই দিন পরে আবার সে আর একটা ডিম দিবে, এটা হচ্ছে কবুতরের নিয়ম। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের মাস্টার পেয়ার। যারা আমার ভিডিওতে পুরাতন আছে তারা অবশ্যই জেনে থাকবেন যে এই ভিডিও এই এই কবুতরগুলোকে আমি যত্ন নেই নেই, বিশেষ করে বা বাচ্চারা যেটা দেখছে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, সে বাচ্চাটাও সে একই অবস্থা, বিধ্বস্ত অবস্থা। কয়েকদিন আগে ভালো ছিল, কিন্তু পর্যায়ক্রমে তারা ডে বাই ডে মশা এমনভাবে তাদের উৎপাত করতেছে, মশা এমনভাবে কামড় দিচ্ছে, যার কারণে বাচ্চাটা একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এবং এটা আমরা আপনাদের আমি বারে বারে বলি যে আপনারা কবুতর লালন পালন করে ভালোভাবে কবুতর লালন পালন করবেন, না হলে লালন পালন করার দরকার নেই। এই কারণে আমি কবুতরটাকে মশারি ট্রিটমেন্ট না দেওয়াতে দেখুন বাচ্চাটা কী অবস্থা হয়েছে, তাদের তাদেরকে মশা এমনভাবে কামড় দিয়েছে যে এবং মশার কামড়ে সে একবারে বিধ্বস্ত হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটাকে লাইক করে দেবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আরেকটা বিষয় যে আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, যেখানে যে অবস্থা দেখবেন প্রত্যেকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে Parag and Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সেই আফসানের পেয়ারটা। আপনারা সকলে জানেন এই আফসানের যে বেবিটা হয়েছিল সেই বেবিটার খুব বাজে অবস্থা হয়েছিল। এর মূল কারণ একটা হচ্ছে তাদেরকে আমি যত্ন খুব ভালোভাবে নেই নেই, যার কারণে তার অবস্থা এটাই। তো আমি বারবার বলছি যে আপনাদের কবুতর লালন পালন করেন, কবুতর ভালোভাবে লালন পালন করবে, না হলে কবুতর লালন পালন করার দরকার নেই। কারণ কবুতর যদি ভালোভাবে লালন পালন, কবুতর পালনে যে সার্থকতা, কবুতর পালনের যে আনন্দ, তা অন্য কোথাও খুঁজে পাবেন না। আমি প্রতি ভিডিওতে আপনাদের বারে বারে বলি এবং আপনাদের প্রতি ভিডিওতেই আমি বলে থাকি, আপনারা অন্ততপক্ষে এক জোড়া করে কবুতর লালন পালন করেন, দেখবেন কবুতর লালন পালনের যে আনন্দ তা আপনারা খুঁজে পাবেন। খুবই সুন্দর এই পেয়ারটা আমার আলহামদুলিল্লাহ আফসানের। যারা আমার ভিডিওতে পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই পেয়ারটা খুব সুন্দর, তারা ডিম থেকে বাচ্চা ফুটায় এবং বাচ্চাদের খুব ভালোভাবে যত্ন নেয় এবং বাচ্চাদের খুব ভালোভাবে বড় করে। কিন্তু এবার তারা বাচ্চাদের বাচ্চাগুলোকে যত্ন নিয়েছে ঠিকই, কিন্তু মশার কামড়েই তাদের বাচ্চাগুলো বড় হতে পারে নাই। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের ফার্স্ট পেয়ারটা। তো এই পেয়ারটার সেম অবস্থা, দীর্ঘদিন ডিম বাচ্চা নেওয়ার ফলে তাদের এই অবস্থা। এই পাশে যে ডিমটা দেখছেন, এই ডিমটা কয়েকদিন আগে সে দিয়েছিল, কিন্তু সেই ডিমটা নিচে ফেলে দিয়েছিল। একটাই কারণ হচ্ছে কবুতরের যে দীর্ঘদিন থেকে তারা ডিম দেওয়ার ফলে তাদের ভিতরে একটা একঘেয়েমি চলে আসে। এই জন্য কবুতরগুলোকে রেস্টের ব্যবস্থা করতে হবে। কবুতর শুধু আপনার লালন পালন করলে হবে না, কবুতরকে পালন করে করবেন এবং কবুতরকে দীর্ঘদিন দীর্ঘদিনে প্রতিনিয়ত ডিম নেবেন, বাচ্চা নেবেন, তাহলে কবুতরের মধ্যে একঘেয়েমি চলে আসে এবং কবুতর খুব ভালোভাবে তাদের কাছে প্রোডাকশন পাবেন না। এই জন্য তাদের কাছে ভুল খুব ভালোভাবে ডিম এবং বাচ্চা পাওয়ার জন্য তাদেরকে মাঝে মাঝে রেস্টের ব্যবস্থা করতে হবে। যার কারণে দেখুন এই অবস্থা, তাই সে ডিম দিয়েছে কিন্তু ডিমে সে হোম দিচ্ছে না বা ডিমটা নষ্ট করবে, এরকম একটা অবস্থা। এটা এটা হচ্ছে কবুতর লালন পালন করতে হবে এভাবেই যে কবুতর ভালোভাবে যত্ন নিতে হবে। এই যত্নের মধ্যে এটাও একটা যত্ন যেটা আপনার কবুতরকে রেস্টের ব্যবস্থা করতে হবে। মাঝে মাঝে কবুতরকে যদি রেস্ট দেন তাহলে কবুতরগুলো অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজের বেবি পেয়ারটা, খুবই সুন্দর হয়েছে পেয়ারটা। বিশেষ করে নটটা খুবই অ্যাক্টিভ একটা নর এবং খুবই চঞ্চল একটা নর। দেখুন আপনার স্ক্রিনে কত সুন্দরভাবে ডাকাডাকি করতেছে এবং তার মাদিকে কাছে টানার জন্য কত চেষ্টা করতেছে। এটা হচ্ছে কবুতরগুলো সুন্দর এবং কবুতরগুলো সার্থকতা কবুতর লালন পালনে। যেমন কবুতরের ডাক, এই কবুতর ডাক আপনারা নির্দ্বিধায় শুনতে পাবেন কবুতর লালন পালন করবে। এবং কবুতরের যে ডাক, কবুতরের ডাক খুবই সুমধুর এবং খুব খুব খুবই সুমিষ্ট একটা ডাক। এই ডাকটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কবুতর যে শান্তির প্রতীক, কবুতর যে ভালোবাসার প্রতীক, কবুতর লালন পালন করলেই অবশ্যই এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর এই পেয়ারটা আমার। আমি এই পেয়ারটা আমি রাখছিলাম শখ করে, তো রাখার ফলে যা দেখলাম যে পেয়ারটা খুবই সুন্দরভাবে তারা বাজি দেয় এবং সে অনবরতই বাজি দেয়, মা বাবার মতো না দিলেও তারা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাজি দেয়। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজের সেই নটটা আমি কিনেছিলাম, সিঙ্গেল নর একটা, ওই তুরিবাজের মাদির সঙ্গে জোড়া দেওয়ার জন্য সেই নটটা আর সেই আমার আফসানের বেবিটা যা আমি রাখছিলাম, এই দুটা আমি একত্রে রাখছি। খুবই সুন্দর এই কবুতরগুলো, বিশেষ করে এই তুরিবাজের নটটা সেটা বাজি দেয় খুব সুন্দরইভাবে। আর এই যে আফসানের এই যে ময়না ঝাঁকের বেবিটা, সেই বেবিটা আপনার খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো এদেরকে আমি রাখছি, দেখা যাক কি হয়, তারা ভবিষ্যতে কি রেজাল্ট করে এবং কি ভাবে লালন পালন হলো, এই সব কিছু আপনাদের দেখানোর জন্য আমি এই কবুতরগুলো লালন পালন করতেছি। নেক্সটে আমার ভিডিওতে আরও আপনারা নতুন নতুন প্রাণী দেখতে পাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তাহলে অবশ্যই এই সমস্ত কবুতর এবং কবুতর বিষয়ে বিভিন্ন টিপস, কবুতর বিষয়ে বিভিন্ন ট্রিটমেন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর এই শীতের সময় কবুতরগুলোকে ভালোভাবে যত্ন নেবেন। কবুতরের এই শীতের সময় কবুতরকে যত্ন নিলে কবুতর অবশ্যই আপনাদের ভালোভাবে ফিডব্যাক দিবে। যে এই কথাটা আমি বারে বারে বলছি এবং আমার ভিডিওর প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে কবুতরকে যত্ন নিলে কবুতর অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। এই এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের বেবি পেয়ারটা। যারা আমার ভিডিওতে পুরাতন আছেন তো অবশ্যই জেনে থাকবেন। এই পেয়ারটা আমি কিছুক্ষণ আগে ভিডিওর প্রথমে যে আপনারা দেখলেন যে বেবিগুলো, সেটা এদেরই বেবি। খুবই সুন্দর হয়েছে বেবিগুলো এবং মশারি মশারি ট্রিটমেন্ট দেওয়াতে এই কবুতরগুলো খুবই সুন্দরভাবে আছে এবং তাদের ভিতরে তা দেখতে পাচ্ছি তার ডিম ডিমে বসে আছে, দুটা ডিম নিয়ে বসে আছে। খুবই সুন্দর এই কবুতরগুলো। তারা মা বাবা দুজনেই নর এবং মাদি দুজনেই ডিমে খুব ভালোভাবে হোম দেয় এবং খুব ভালোভাবে ডিম থেকে বাচ্চা ফোটায় এবং বাচ্চা ফুটানোর পরেও বাচ্চাগুলো খুব ভালোভাবে যত্ন নেয়। যা আমি ভিডিওর প্রথমেই আপনাদের দেখালাম যে বেবি দুটো, সেটা হচ্ছে এদেরই বেবি। খুব সুন্দরভাবে তারা বা বেবিদের যত্ন নেয় এবং ময়না ঝাঁক খুব ভালো জাতের কবুতর। আপনারা যারা কবুতর লালন পালন করে তা অবশ্যই জেনে থাকবেন এবং এরা বাচ্চাদের খুব ভালোভাবে লালন পালন করে এবং কবুতর লালন পালন করে এই ধরনের কবুতরদের লালন পালন করা উচিত। তো সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।